প্রয়াত হলেন Pratul Mukhopadhyay. বয়স হয়েছিল বিরাশি বছর। অন্ত্রের অস্ত্রোপচারের পর হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন প্রবীণ শিল্পী। সোমবার রাতে তার শারীরিক অবস্থা দ্রুত অবনতি হওয়ায় আইটিইউতে স্থানান্তরিত করা হয়েছিল তাকে। অবশেষে শনিবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন Pratul Mukhopadhyay. এই মুহূর্তে যে খবর জানা যাচ্ছে, প্রয়াত হয়েছেন Pratul Mukhopadhyay. বয়স হয়েছিল বিরাশি বছর।
এই মুহূর্তে একটি দুঃসংবাদ সামনে আসছে, প্রয়াত হলেন আমি বাংলার গান গাইয়ে স্রষ্টা Pratul Mukhopadhyay. এই মুহূর্তে দর্শকদের আরো একবার জানাবো, এসএসকেএম হাসপাতালে শনিবার সকালে প্রয়াত হলেন কার্যত শিল্পী মহলের স্রষ্টা বলা যেতে পারে তাকে, Pratul Mukhopadhyay. দীর্ঘদিন ধরেই বার্ধক্যজনিত অসুস্থতায় ভুগছিলেন তিনি। তার পাশাপাশি তার অন্ত্রে অস্ত্রোপচার হয়, তারপরেই হৃদরোগে আক্রান্ত হন Pratul Mukhopadhyay. এরপর সংজ্ঞাহীন অবস্থায় ছিলেন এতদিন। এই মুহূর্তে যে খবর সামনে আসছে, কার্যত শিল্পী মহলে দুঃসংবাদ, প্রয়াত Pratul Mukhopadhyay. কিছুদিন আগেই তাকে দেখতে হাসপাতালে পৌঁছে গিয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীও জানিয়েছিলেন তার অবস্থা সংকটজনক, চিকিৎসকরা চেষ্টা করছেন। চিকিৎসকদের আপ্রাণ চেষ্টা সবই ব্যর্থ হলো, প্রয়াত হলেন Pratul Mukhopadhyay. তবে বাংলার শ্রোতা যতদিন থাকবে, বাংলায় শ্রোতা যতদিন থাকবে ততদিন সকলের মনে থেকে যাবেন Pratul Mukhopadhyay. এই মুহূর্তে দর্শকদের আরও একবার জানাবো, শনিবার সকালে প্রয়াত হলেন আমি বাংলার গান গাইয়ে স্রষ্টা Pratul Mukhopadhyay. ইতিমধ্যেই শিল্পী জগতে কার্যত শোকের ছায়া নেমে এসেছে। কিছুদিন আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হাসপাতালে পৌঁছে গিয়েছিলেন এবং তিনি নিজেও জানিয়েছিলেন তার অবস্থা সংকটজনক। এবং এই মুহূর্তে যে খবর এসে পৌঁছাচ্ছে, চিকিৎসকদের সব চেষ্টা ব্যর্থ, প্রয়াত Pratul Mukhopadhyay.